নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, সেই আবার পুরনো বিতর্ক, dress code নিয়ে আবার বিতর্ক সৃষ্টি হলো এবং সেই নিয়ে মন্তব্য করে বিতর্কের সৃষ্টি করেছেন স্বয়ং ডিআই। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকেই বলবো বিষয়টি পুরোপুরি জানুন এবং এই বিষয়টা নিয়ে সচেতন হন। জিন্স পরে আর স্কুলে নয়, এই মর্মে একটা বার্তা দিয়ে বিতর্ক তৈরি করলেন কলকাতা জেলায় স্কুল পরিদর্শক বা ডিআই। রবিবার স্কুল শিক্ষা দপ্তরের অফিসিয়াল কিছু ওয়েবসাইট হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা বার্তা পাঠান তিনি, যেখানে প্রধান শিক্ষকদের দুটি কথা বলা হয়েছে। প্রথমত, শিক্ষকদের অ্যাটেন্ডেন্স নিতে হবে নিয়ম করে, নির্দিষ্ট সময়ের পরে কাউকে স্কুলে ঢুকতে অ্যালাউ করা যাবে না। দ্বিতীয়ত, পুরুষ শিক্ষকরা স্কুলে জিন্স বা অন্য কোনো ধরনের ইনফর্মাল পোশাক পরে আসবেন না। প্রথমটি নিয়ে কোনো সমস্যাই ছিল না, দ্বিতীয় বার্তাতেই বাঁধে বিতর্ক। আর এরপর আরও একবার মাথাচাড়া দেয় সেই পুরনো পোশাক নিয়ে বিতর্ক। যদিও এদিন রাত 8টার পরে হোয়াটসঅ্যাপ গ্রুপে ফের একটা বার্তা পাঠিয়ে আগের মেসেজ ইগনোর করতে বলেন ডিআই। তাতে বিতর্ক মোটেও থামেনি। আগের মেসেজ পাঠানোর কারণ কি সেই প্রশ্ন থেকেই গিয়েছে। তাছাড়া ইগনোর করতে বলার আগে যে ব্যাখ্যা তিনি দিয়েছিলেন তাতেও যথেষ্ট প্রশ্নের অবকাশ রয়েছে। ডিআই সঞ্জয় চট্টোপাধ্যায়ের যুক্তি ছিল, স্কুলের পড়ুয়ারা মাথার চুল থেকে পায়ের জুতো পর্যন্ত সব মাস্টারমশাই দিদিমণিদের দেখে নকল করে। জিন্স বা ইনফর্মাল পোশাক শিশু মনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে, তাই একটা পরামর্শ দেওয়া হয়েছে শুধুমাত্র। তার এই ব্যাখ্যায় যোধপুর পার্ক বয়েজ স্কুলের প্রধান শিক্ষক অমিত সেন মজুমদারের বক্তব্য, শিক্ষক কি পড়াচ্ছেন তার ভিত্তিতে শিক্ষকের মূল্যায়ন হওয়া দরকার, তিনি কি পড়ে আসছেন তার ভিত্তিতে নয়। মিত্র ইনস্টিটিউশন ভবানীপুর শাখার প্রধান শিক্ষক রাজাদের কথায়, জিন্স কখনো অপসংস্কৃতির প্রতীক হতে পারে না, এ ধরনের বার্তা বিস্ময়কর। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্র এমন নির্দেশের তীব্র বিরোধিতা করেন। জিন্স কি সত্যি শিশু মনে কুপ্রভাব ফেলে? কি বলছে মনোরোগ বিশেষজ্ঞ জয়রঞ্জন রামের কথা? জয়রঞ্জন রামের সহাস্য বক্তব্য, এসব প্রাগৈতিহাসিক যুগের মনোভাব। শিশু কিশোরদের এভাবে বোকা ভাবাটা বন্ধ হওয়া দরকার। ধুতি পাঞ্জাবি পরেও কেউ দুর্ব্যবহার করতেই পারেন, সেখান থেকে বাচ্চারা কি শিখবে? শিক্ষকদের ব্যবহার, পড়ানোর ক্ষমতাটাই হচ্ছে আসল। শিক্ষা প্রতিষ্ঠানে পোশাক বিতর্ক নতুন নয়, এর আগে একাধিকবার স্কুল শিক্ষিকাদের সালোয়ার কামিজ পরা নিয়ে বিতর্ক বেঁধেছে। সম্প্রতি মহারাষ্ট্র সরকারের তরফে স্কুলের শিক্ষকদের জিন্স টি শার্ট জাতীয় পোশাকে নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। বছরখানেক আগে দক্ষিণ কলকাতার এজেসি বোস কলেজের প্রিন্সিপাল নির্দেশ দেন ক্যাম্পাস ছাড়া জিন্স পরে যাওয়া যাবে না। এ নিয়েও বিতর্ক চরমে ওঠে। কলকাতার ডিআইয়ের নির্দেশ শুনে সেই কলেজের প্রিন্সিপাল পূর্ণেন্দু মাইতি বলেন, আমি তো ছেঁড়া জিন্স বলেছিলাম, উনি পুরো জিন্সের নিষেধাজ্ঞা চাপিয়েছেন, ঠিক করেছেন। জিন্স কি সত্যি অশালীন? National Institute of Fashion Technology কলকাতার অধ্যাপক দিব্যেন্দু বিকাশ দত্তর বক্তব্য, কে কি পরবেন সেটা তার ব্যক্তিগত চয়েস, ফর্মাল কথাটা বলে দিলেই তো আর বিতর্ক বানত না।
সুতরাং বোঝাই যাচ্ছে যে একের পর এক বিভিন্ন মনোভাব কিন্তু পোশাক আশাক নিয়ে বিতর্ক সৃষ্টি করছে এবং কার মাথায় কি ঘুরপাক সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু এই সমস্ত প্রতিক্রিয়া দেখে বোঝা যাচ্ছে। আসছি আগামী ভিডিও নিয়ে। সকলকে বলবো, যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।